প্রিয় চাকরিপ্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের যে ক্লাসটি আপনাদের সামনে রাখা হয়েছে, এখান থেকে আপনারা মনে রাখবেন একটি বা দুটি মার্ক আসন্ন প্রাইমারি 2025 সালের পরীক্ষায় কমন পেতে যাচ্ছেন। সুতরাং ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। খেয়াল করুন, শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা 1801 10ই জানুয়ারি। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা হয় 1801 সালের 10ই জানুয়ারি। প্রধান পাদ্রী ছিল উইলিয়াম কেরি। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপির উৎপত্তি ব্রাহ্মী লিপির কুটিল রূপ পূর্বী লিপি থেকে। বাংলা লিপির উৎপত্তি ব্রাহ্মী লিপির কুটিল রূপ পূর্বী লিপি থেকে। বাংলা লিপির অক্ষর গঠনের কাজ শুরু হয় সেন আমলে। বাংলা লিপি স্থায়ী রূপ লাভ করে পাঠান আমলে। ডান দিক থেকে বাম দিকে লেখা হয় খরোষ্ঠী লিপি। বাংলা মুদ্রাক্ষরের জনক বা নকশাকারী হচ্ছে চার্লস উইলকিন্স। বাংলা মুদ্রাক্ষরের খোদাইকারী পঞ্চানন কর্মকার। বাংলাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় 1847 সালে রংপুরে, রংপুর বার্তাবহ যন্ত্র। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 সালের 4 মে। প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি এবং এই প্রতিষ্ঠানের প্রথম অধ্যক্ষ ছিলেন উইলিয়াম কেরি। কলেজে প্রথম বাংলা বিভাগ খোলা হয় 1801 সালে। বাংলাপিডিয়া প্রকাশ করে এশিয়াটিক সোসাইটি। এটি একটি জাতীয় জ্ঞানকোষ। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালের 3রা মে। জাতির মননের প্রতীক বলা হয় বাংলা একাডেমিকে। উত্তরাধিকার হল মাসিক পত্রিকা। ধান শালিকের দেশ ত্রৈমাসিক পত্রিকা। প্রথম রাজনৈতিক উপন্যাস পথের দাবি। পথের দাবি হচ্ছে প্রথম রাজনৈতিক উপন্যাস। এর লেখক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একাত্তরের দিনগুলি একটি কাব্য যা লিখেছেন জাহানারা ইমাম। একাত্তরের ডায়েরি এর লেখক সুফিয়া কামাল। একাত্তরের বর্ণমালা এর লেখক এম আর আক্তার মুকুল। কৃষ্ণপক্ষ উপন্যাস আব্দুল গাফফার চৌধুরী বা হুমায়ুন আহমদের লেখা। জননী উপন্যাসটির লেখক শওকত ওসমান বা মানিক বন্দ্যোপাধ্যায়। আগুন পাখি এর রচয়িতা হাসান আজিজুল হক। আনন্দের মৃত্যু নেই প্রবন্ধটির লেখক মহাদেব সাহা। আনন্দের মৃত্যু একটি গল্প যা লিখেছেন সৈয়দ শামসুল হক। নদী ও নারী উপন্যাস লিখেছেন হুমায়ুন কবির।
বরফগলা নদী উপন্যাসটির লেখক জহির রায়হান। পুতুল নাচের ইতিকথা উপন্যাসের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ এই উপন্যাস তিনটির লেখক সমরেশ মজুমদার। প্রথম আলো এর রচয়িতা সুনীল গঙ্গোপাধ্যায়। সরলা উপন্যাসটির লেখক ডাক্তার লুৎফর রহমান। বটতলার উপন্যাস লিখেছেন রাজিয়া খান। উত্তম পুরুষ এর লেখক রশিদ করিম। বেদে উপন্যাসটির লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। গাভী বৃত্তান্ত, সূর্য তুমি সাথী উপন্যাস দুইটির লেখক আহমদ ছফা। বেদের মেয়ে উপন্যাসটির লেখক হরপ্রসাদ শাস্ত্রী। কাশবনের কন্যা উপন্যাসটির লেখক শামসুদ্দিন আবুল কালাম। বোবা কাহিনী উপন্যাসের লেখক জসিমউদ্দিন। আবদুল্লাহ উপন্যাসের লেখক কাজী ইমদাদুল হক। 20 শতকের মেয়ে একটি উপন্যাস যা লিখেছেন নীলিমা ইব্রাহিম। রূপ জালাল উপন্যাসের লেখক নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। রায় নন্দিনী উপন্যাসটির লেখক সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। অক্টোপাস উপন্যাসটির লেখক শামসুর রহমান। কবি হাসুলিবাগের উপকথা এই উপন্যাস দুটির লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সারেং বউ, সংসপ্তক উপন্যাস দুটির লেখক শহীদুল্লাহ কায়সার। চিলেকোঠার সেপাই, খোয়াবনামা উপন্যাস দুটির লেখক আখতারুজ্জামান ইলিয়াস। ইছামতি, পথের পাঁচালী, অশনি সংকেত এই উপন্যাস তিনটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লালসালু, কাঁদো নদী কাঁদো, চাঁদের অমাবস্যা এই উপন্যাসগুলোর রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। ধানশালিকের দেশ ত্রৈমাসিক পত্রিকা। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক ডক্টর মাজহারুল ইসলাম। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক মোহাম্মদ আজম। প্রশ্ন দুটি খেয়াল করুন। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক হচ্ছে ডক্টর মাজহারুল ইসলাম, আর অন্যদিকে বর্তমান মহাপরিচালক হচ্ছে মোহাম্মদ আজম। বাংলা একাডেমির বর্তমান সভাপতি আবুল কাশেম ফজলুল হক, তিনি হচ্ছেন বর্তমান সভাপতি। মেঘনার ঢল এর রচয়িতা হুমায়ুন কবির। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। হুলিয়া কবিতাটির রচয়িতা নির্মলেন্দু গুণ। স্বাধীনতার সুখ এর রচয়িতা রজনীকান্ত সেন। গায়ের ডাক এর রচয়িতা শেখ ফজলুল করিম। আসাদের শার্ট কবিতাটির লেখক শামসুর রাহমান।
মহিলা এর রচয়িতা সুরেন্দ্রনাথ মজুমদার। ময়নামতির চর লিখেছেন বন্দে আলী মিয়া। আলো ও ছায়া এর লেখক কামিনী রায়। শিব মন্দির এর রচয়িতা কায়কোবাদ। সোনালী কাবিন এর রচয়িতা আল মাহমুদ। ছাড়পত্র হরতাল এর রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। পুতুল নাচের ইতিকথা এর উপন্যাসের চরিত্র হচ্ছে শশী ও কুসুম। শশী ও কুসুম কোন উপন্যাসের চরিত্র? এটি হচ্ছে পুতুল নাচের ইতিকথা উপন্যাসের চরিত্র। জুলেখার মন এর রচয়িতা মোহাম্মদ মাহফুজউল্লাহ। আবোল তাবোল এর রচয়িতা সুকুমার রায়। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল, যার রচয়িতা প্যারীচাঁদ মিত্র। প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে চোখের বালি, এর রচয়িতা রবি ঠাকুর। এবারে খেয়াল করুন উপন্যাসের চরিত্রসমূহ। শশী ও কুসুম কোন উপন্যাসের চরিত্র? শশী ও কুসুম পুতুল নাচের ইতিকথা উপন্যাসের চরিত্র, যা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। আয়েশা ও তিলোত্তমা এই চরিত্র দুটি হচ্ছে দুর্গেশ নন্দিনী উপন্যাসের, যার রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রোহিণী চরিত্রটি কৃষ্ণকান্তের উইল উপন্যাসের, যার রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলার চরিত্র হচ্ছে নবকুমার। শর্মিলা, উর্মিলা এ দুটি হচ্ছে দুই বোন এর চরিত্র, যা লিখেছেন রবি ঠাকুর। অমিত ও লাবণ্য এটি হচ্ছে রবি ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের চরিত্র। চোখের বালি উপন্যাসের চরিত্র মহেন্দ্র ও বিনোদিনী। যোগাযোগ উপন্যাসের চরিত্র কুমুদিনী ও মধুসূদন। বিমলা ও নিখিলেশ কোন উপন্যাসের চরিত্র? বিমলা ও নিখিলেশ ঘরে বাইরে উপন্যাসের চরিত্র। বিলকিস হচ্ছে নিষিদ্ধ লোবান উপন্যাসের চরিত্র। নিষিদ্ধ লোবান উপন্যাসটির লেখক সৈয়দ শামসুল হক। জয়গুণ ও হাসি এই দুটি চরিত্র হচ্ছে সূর্যদীঘল বাড়ি উপন্যাসের। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি লিখেছেন আবু ইসহাক, যার দুটি চরিত্র হচ্ছে জয়গুণ ও হাসু। আলালের ঘরের দুলাল উপন্যাসের চরিত্র ঠকচাচা। দেনা পাওনা উপন্যাসের চরিত্র হচ্ছে ষোড়শী। ষোড়শী চরিত্রটি দেনা পাওনা উপন্যাসের রয়েছে। দেনা পাওনা উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সবিতা ও রমণীবাবু শেষের পরিচয় উপন্যাসের চরিত্র।
ধানকন্যা গল্পের রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। নিয়ত নক্ষত্র এই গল্পের রচয়িতা আহমদ ছফা। পথ জানা নাই, পথ জানা নাই গল্পটির রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। প্রাগৈতিহাসিক ভেজাল মাসিপিসি সরীসৃপ, প্রাগৈতিহাসিক ভেজাল মাসিপিসি সরীসৃপ এই গল্পের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। ইঁদুর গল্পটির রচয়িতা সোমেন চন্দ। গল্পের চরিত্রসমূহ: বৃন্দাবন, কুসুম এই চরিত্র দুটি হচ্ছে পণ্ডিত মশাই গল্পের চরিত্র। মেজদিদি গল্পের চরিত্র হচ্ছে হেমাঙ্গিনী কাদম্বিনী। মেজদিদি গল্পের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কাবুলিওয়ালা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কাবুলিওয়ালা গল্পের চরিত্র হচ্ছে রহমত ও খুকি। পোস্টমাস্টার গল্পের চরিত্র রতন। পোস্টমাস্টার গল্পটি লিখেছেন রবি ঠাকুর। সমাপ্তি গল্পের রচয়িতা রবি ঠাকুর, যার একটি চরিত্র হচ্ছে মৃন্ময়ী। শাস্তি গল্পের রচয়িতা রবি ঠাকুর। এই শাস্তি গল্পের দুটি চরিত্র চন্দরা ও ছিদাম। চন্দরা ও ছিদাম চরিত্র দুটি পাওয়া যায় শাস্তি গল্পে। দেনা পাওনা গল্পের চরিত্র নিরুপমা। তাহলে নিরুপমা হচ্ছে দেনা পাওনা গল্পের চরিত্র। বিখ্যাত প্রবন্ধ কবিতার কথা প্রবন্ধটি লিখেছেন জীবনানন্দ দাশ বা সৈয়দ আলী আহসান। লেখকের কথা প্রবন্ধের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। গো জীবন প্রবন্ধের রচয়িতা মীর মশাররফ হোসেন। আত্মঘাতী বাঙালি প্রবন্ধটি লিখেছেন নীরদচন্দ্র চৌধুরী। যদ্যপি আমার গুরু প্রবন্ধের রচয়িতা আহমদ ছফা। হঠাৎ আলোর ঝলকানি, হঠাৎ আলোর ঝলকানি এই প্রবন্ধের রচয়িতা বুদ্ধদেব বসু। সংস্কৃতির ভাঙ্গা সেতু প্রবন্ধটির রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। আমি বীরাঙ্গনা বলছি একটি প্রবন্ধ যা লিখেছেন ডক্টর নীলিমা ইব্রাহিম। হুমায়ুন নামা গল্পের হুমায়ুন নামা প্রবন্ধটির রচয়িতা গুলবদন বেগম। নেমেসিস নাটকের রচয়িতা নুরুল মোমেন। বহিপীর নাটকের রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। নূরজাহান তারাবাঙ্গি এই নাটকের রচয়িতা হচ্ছে ডিএল রায়। সেরাতার নাটকের রচয়িতা তুলসী লাহিড়ী। সিরাজউদ্দৌলা নাটকের রচয়িতা গিরিশচন্দ্র ঘোষ বা সিকান্দার আবু জাফর। নবান্ন একটি নাটক যা লিখেছেন বিজন ভট্টাচার্য। মানচিত্র নাটকের রচয়িতা আনিস চৌধুরী।
পালাউমো পালাউমো ভ্রমণ কাহিনী এর রচয়িতা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পথে প্রবাসে ভ্রমণ কাহিনীটির রচয়িতা অন্নদাশঙ্কর রায়। দেশে বিদেশে এটি একটি ভ্রমণ কাহিনী যা লিখেছেন সৈয়দ মুজতবা আলী। বিলেতে 750 দিন ভ্রমণ কাহিনীটির রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। ভলগা থেকে গঙ্গা, ভলগা থেকে গঙ্গা ভ্রমণ কাহিনীটির রচয়িতা রাহুল সাংকৃত্যায়ন। আত্মজীবনী ও স্মৃতিকথা আমার ছেলেবেলা এর রচয়িতা হুমায়ূন আহমেদ বা নির্মলেন্দু গুণ। স্মৃতির শহর এর রচয়িতা শামসুর রহমান। আমি বিজয় দেখেছি এর রচয়িতা এম আর আখতার মুকুল। বিগত প্রাইমারি পরীক্ষার প্রশ্নাবলী। বাংলা গদ্য সাহিত্যের উদ্ভব ও বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? বাংলা গদ্য সাহিত্যের উদ্ভব ও বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের বিশেষ অবদান রয়েছে। মোস্তফা চরিত্র গ্রন্থটির রচয়িতা মওলানা আকরাম খাঁ। আবদুল্লাহ উপন্যাসের লেখক কাজী ইমদাদুল হক। হাসুলিবাগের উপকথা উপন্যাসটি কার লেখা? হাসুলিবাগের উপকথা উপন্যাসটির লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বৈতালিক উপন্যাসটির লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। মোহাম্মদ নজিবুর রহমানের রচিত উপন্যাস প্রেমের সমাধি। তিতাস একটি নদীর নাম উপন্যাসটির লেখক অদ্বৈত মল্লবর্মন। পদ্মা মেঘনা যমুনা উপন্যাসটির লেখক আবু জাফর শামসুদ্দিন। কত ছবি কত গান গ্রন্থটির রচয়িতা খন্দকার মোহাম্মদ ইলিয়াস। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা রশিদ করিম। ওয়ারিশ উপন্যাসটির লেখক শওকত আলী। দুই দিনের খেলাঘর উপন্যাসের লেখক আকবর হোসেন। ন্যায়দণ্ড উপন্যাসটি লিখেছেন জরাসন্ধ। নাটক ও প্রহসনে পার্থক্য হচ্ছে ব্যঙ্গ বিদ্রুপ। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক ভদ্রার্জুন। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। মহাকবি আলাওল নাটকটির রচয়িতা সিকান্দার আবু জাফর।
ওরা কদম আলী নাটকটির রচয়িতা মামুনুর রশীদ। মহাকবি আলাওল নাটকটির রচয়িতা সিকান্দার আবু জাফর। সুবচন নির্বাসনে নাটকটি লিখেছেন আবদুল্লাহ আল মামুন। ওরে বিহঙ্গ নাটকটি লিখেছেন জাবেদা খানম। ছোটদের অভিনয় নাটকটির রচয়িতা আবুল কালাম আব্দুল ওহাব। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার মমতাজ উদ্দিন আহমদ। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার মামুনুর রশীদ। মানচিত্র নাটকটির রচয়িতা আনিস চৌধুরী। মসনদের মোহ নাটকের রচয়িতা শাহাদাত হোসেন। শোধবোধ নাটকটি লিখেছেন হানিফ সংকেত। কোন গ্রন্থটি মোতাহার হোসেন চৌধুরী? কোন গ্রন্থটি মোতাহার হোসেন চৌধুরী রচিত? সংস্কৃতির কথা। কোনটি এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা এটি এনামুল হকের রচনা। বাঙালির ইতিহাস বইটির লেখক নীহাররঞ্জন রায়। বিদ্যে বোঝাই বাবুমশাই চড়ি শখের বটে, মাঝিরে কন বলতে পারি সূর্যি কেন ওঠে, এই উদ্ধৃতাংশটুকু কোন কবির রচনা? এর রচয়িতা আছে সুকুমার রায়। ময়নামতির চর কাব্যটির রচয়িতা বন্দে আলী মিয়া। রূপ জালাল নামে আত্মজীবনী লিখেছেন নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটির রচয়িতা আবুল হাসান। বিচ্ছিন্ন প্রতিলিপি কাব্যগ্রন্থটির রচয়িতা মাজহারুল ইসলাম। জুলেখার মন কাব্যগ্রন্থটির রচয়িতা মোহাম্মদ মাহফুজ উল্লাহ। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করে? সংস্কৃত প্রতিষ্ঠান। সংস্কৃত কলেজ প্রতিষ্ঠান। 1855 সালে বিদ্যাসাগরের লেখা কোন বইটি ক্লাসিক মর্যাদা লাভ করে? বর্ণপরিচয়। মধুসূদন দত্তের মেঘনাবধ কাব্যের উৎস রামায়ণ। একেই কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। নীলদর্পণ নাটকটির রচয়িতা দীনবন্ধু মিত্র। সামাজিক নাটক সধবার একাদশী। সমগ্র পবিত্র কুরআন শরীফের প্রথম বাংলা অনুবাদ করেন ভাই গিরিশচন্দ্র সেন।
বাংলা সাহিত্যধারার প্রতিষ্ঠাতা পুরুষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা উপন্যাসটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন কোন উপন্যাস থেকে সংকলিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাস থেকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্র গোবিন্দলাল ও রোহিণী। দেবী চৌধুরানী উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাম্য গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মহাশ্মশান মহাকাব্যটি লিখেছেন কায়কোবাদ। শিব মন্দির কাব্যগ্রন্থের রচয়িতা কায়কোবাদ। চাচা কাহিনী এর লেখক সৈয়দ মুজতবা আলী। দেশে বিদেশের এর লেখক সৈয়দ মুজতবা আলী। পদ্মা নদীর মাঝি কার লেখা? পদ্মা নদীর মাঝি এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি উপন্যাস। দিবারাত্রির কাব্য এর লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। সাজের মায়া কাব্যগ্রন্থের রচয়িতা সুফিয়া কামাল। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান। ছায়া হরিণ কাব্যগ্রন্থটির রচয়িতা আহসান হাবিব। শওকত ওসমানের রচনা জননী। কাকরমণি নাটকটির রচয়িতা শওকত ওসমান। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমেদ। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? ইসলামের ইতিহাস ও ঐতিহ্য সাত সাগরের মাঝি ফররুখ আহমেদের উপজীব্য। 20 শতকের মেয়ে উপন্যাসটির রচয়িতা ডক্টর নীলিমা ইব্রাহিম। আমার পূর্ব বাংলা কবিতার রচয়িতা সৈয়দ আলী আহসান। গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় অনুবাদ করেন সৈয়দ আলী আহসান। লালসালু উপন্যাসের লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। বিদ্রোহী বালিকা বধূ জমিলা কোন উপন্যাসের চরিত্র? জমিলা লালসালু উপন্যাসের চরিত্র। মুনির চৌধুরী রচিত কেউ কিছু বলতে পারে না একটি অনুবাদ নাটক। ক্রীতদাসের হাসি শওকত ওসমান রচিত একটি উপন্যাস। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? কাশবনের কন্যা একটি উপন্যাস। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা আবু ইশাক। সূর্যদীঘল বাড়ি এটি কোন প্রকারের গ্রন্থ? সূর্যদীঘল বাড়ি সামাজিক উপন্যাস। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? সূর্যদীঘল বাড়ি উপন্যাসের চরিত্র। যোগ গল্পের রচয়িতা আবু ইশাক। যোগ গল্পের রচয়িতা আবু ইশাক।
23 নম্বর তৈলচিত্র উপন্যাসটির লেখক আলাউদ্দিন আল আজাদ। মায়াবী প্রহর নাটকটির রচনা, মায়াবী প্রহর নাটকটি কার রচনা? আলাউদ্দিন আল আজাদের রচনা। আবু জাফর ওবায়দুল্লাহর রচিত কাব্যগ্রন্থ হচ্ছে সাতনরি হার। সাতনরি হার একটি কাব্যগ্রন্থ যা লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। হাজার বছর ধরে উপন্যাসটির লেখক জহির রায়হান। বরফগলা নদী উপন্যাসটির রচয়িতা জহির রায়হান। কোনটি জহির রায়হানের উপন্যাস নয়? নিষ্কৃতি। নিষ্কৃতি উপন্যাসটির রচয়িতা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সীমানা ছাড়িয়ে উপন্যাসের রচয়িতা সৈয়দ শামসুল হক। নুরুল দ্বীনের সারা জীবন নাটকটির রচয়িতা সৈয়দ শামসুল হক। চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখক আখতারুজ্জামান ইলিয়াস। খোয়াবনামা উপন্যাসের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। দুধে ভাতে উৎপাত, দুধে ভাতে উৎপাত গ্রন্থর রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। চাষাভুষার কাব্য এটি লিখেছে নির্মলেন্দু গুণ। কোন নাটকটি সেলিম আল দীনের? মুনতাসির ফ্যান্টাসি এটি লিখেছেন সেলিম আল দীন। কীর্তনখোলা নাটকটির রচয়িতা সেলিম আল দীন। জন্ডিস ও বিবিধ বেলুন নাটকটির রচয়িতা হচ্ছে সেলিম আল দীন। জন্ডিস একটি নাটক। জন্ডিস কি একটি নাটক? সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান কুষ্টিয়া। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ। নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা শওকত ওসমান। উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতা সুফিয়া কামাল। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোটগল্পের নায়িকা। একেই কি বলে সভ্যতা এটি মধুসূদন দত্তের একটি প্রহসন। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। জন্ডিস একটি নাটক। সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান কুষ্টিয়া। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ। নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা শওকত ওসমান। উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতা সুফিয়া কামাল। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোটগল্পের নায়িকা। একেই কি বলে সভ্যতা এটি মধুসূদন দত্তের প্রহসন। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কাঁদো নদী কাঁদো এর রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক আব্দুল জব্বার খান। বাংলাদেশ কবিতাটি লিখেছেন অমিয় চক্রবর্তী। কে? অমিয় চক্রবর্তী।
মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক আব্দুল জব্বার খান। বাংলাদেশ কবিতাটি লিখেছেন অমিয় চক্রবর্তী। চোরাবালি কাব্যগ্রন্থটি লিখেছেন বিষ্ণু দে। বাংলা সাহিত্যের কথা এর রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সোনালী কাবিন কাব্যের রচয়িতা আল মাহমুদ। ঐতিহাসিক নাটক হচ্ছে নূরজাহান। তারাবাঙ্গি নাটকটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। শাহজাহান নাটকটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। চলিত ভাষাকে জনপ্রিয় করেন প্রমথ চৌধুরী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন প্রকারের সাহিত্যকর্মের জন্য খ্যাতি অর্জন করেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস প্রকারের সাহিত্যকর্মের জন্য খ্যাতি অর্জন করেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা শ্রীকান্ত। শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত একটি নাটক। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা উপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহদাহ উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহদাহ উপন্যাসের প্রধান দুটি চরিত্র সুরেশ ও অচলা। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত একটি উপন্যাস। দেনা পাওনা উপন্যাসটি রচনা করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিজয়া নাটকটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন রংপুর জেলায় 1880 সালে। পদ্মরাগ গ্রন্থটি লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন ভাষাতত্ত্ববিদ। বাংলা সাহিত্য সম্পর্কিত গবেষণার জন্য যার নাম এদেশের সাহিত্যের ইতিহাসে অত্যুজ্জ্বল হয়ে রয়েছে তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত এর রচয়িতা মোহাম্মদ শহীদুল্লাহ। শিকওয়াহ ও জবাব ই শিকওয়াহ এর অনুবাদ গ্রন্থটির রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ইব্রাহিম খাঁ রচিত গ্রন্থ ইস্তাম্বুল যাত্রীর পথ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী একটি উপন্যাস। অপরাজিতা উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বনি আদম কাব্যগ্রন্থের রচয়িতা গোলাম মোস্তফা। বিশ্বনবী এর লেখক হচ্ছে গোলাম মোস্তফা। আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থটি লিখেছেন আবুল মনসুর আহমেদ।